বেকার সমস্যার মধ্যে আমরা সবাই আছি। তো আমি চেষ্টা করছি, একটু সময় লাগবে, আমি চেষ্টা করছি যদি হলদিয়াতে কিছু মাঝারি সাইজের কারখানা তৈরি করা যায়, তা যদি হয় তাহলে কিছু লোক অন্তত চাকরি পাবে। সেই চেষ্টা করছি, একটু ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে। আমি তো এই সদ্য এসেছি, এখন সবে এক মাস হয়েছে। আমি আপ্রাণ চেষ্টা করব, আপনারা সব জানতে পারবেন। আপনাদেরকে লুকিয়ে কিছু নয় বা আপনাদের কাছে চেপে গিয়ে কিছু করবো না। সব আপনাদেরকে স্থানীয় স্তরে মিটিং করে আমি এসে জানাবো, বা আমাদের আশিসবাবু বা যারা আছেন, অন্য নেতা যারা আছেন, পঞ্চায়েতের প্রধান, এরা জানাবে। ঠিক আছে, আপনারা জানতে পারবেন।
আপনাকে ভালোবেসে সবাই নির্বাচিত করছে, আপনি তার হচ্ছে
আমরা আপনার সাথে আছি সব সময়।
আপনি যা করবেন একটু তাড়াতাড়ির মধ্যে করবেন।
মর্যাদা রাখবেন, আমরাও আপনার সঙ্গে আছি।
তাড়াতাড়ি হয় না, কারণ দেখো আমি একটা লোককে ডেকে আনতে হবে।
সর্ববৃহৎ ব্যবসা করে খাবো, আবার খেতে পাচ্ছি না।
বলছি, একটু আমাকে বলতে দিন। একটা লোককে ডেকে আনবো, তুমি এখানে কারখানা করো, সে এসে পুরো জায়গাটা দেখবে, দেখে বলবে না পছন্দ হচ্ছে। তারপর পুরো জায়গাটা দেখবে, শুনবে যেখানে ক্রমাগত তোলাবাজি হচ্ছে, একদল গুন্ডা কোনো একটা পলিটিক্যাল পার্টির আশ্রয় থেকে তোলাবাজি করছে, তো এখানে আমি করবো না, এ হতে পারে। কে বললো না ঠিক আছে তারই মধ্যে আমি করবো, তখন তাকে দিয়ে করাতে হবে। অনেক ঝামেলা আছে জানেন তো, বললেই তো কেউ চলে আসবে না, তাই না? তার তো টাকা, সে তো টাকাটা এখানে বিনিয়োগ করবে, সেটা দেখতে হবে। পাওয়া যাচ্ছে, ঠিক আছে, তো সরকারি জায়গায়।
সরকারি জায়গায়,
হ্যাঁ, এটা শোনা যাচ্ছে যে হর্টিকালচারাল ডিপার্টমেন্ট এই রাজ্যের, তারা পঞ্চায়েত সমিতিকে দিয়ে দিয়েছিল, পঞ্চায়েত সমিতি তারপর এখানে দোকানঘর করে এবং বিভিন্ন পরিবারকে একটা করে দেওয়ার কথা দোকানঘর, এক একটা পরিবারকে 8টা 10টা দিয়েছে। সেই পরিবারেরা দোকানঘরে গোডাউন চালাচ্ছে বা 10টা দোকানই চালাচ্ছে বা তারা অন্য লোককে ভাড়া দিয়ে দিচ্ছে। অথচ এখানকার লোকজন যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের নাম ওঠেইনি, আবার অনেককে কিছু জানানোই হয়নি, হঠাৎ করে গোপনে লটারি হয়ে গিয়েছে। এই নিয়ে একটা বিশাল অভিযোগ আসছে এবং প্রচুর টাকা হাত বদলের অভিযোগ আসছে। এটা আমরা খতিয়ে দেখব। আমি এখানকার বিজেপি কর্মীদের বলে গেছি যে আপনারা একটা লিস্ট তৈরি করুন, সেই লিস্ট অনুযায়ী আমরা এখানে ব্যবস্থা নেব এবং খতিয়ে দেখব কি দুর্নীতি আছে না আছে। আমারও পুরো ব্যাপারটা দেখে একটু সন্দেহ তৈরি হচ্ছে, দেখা যাক আমরা কতদূর কী করতে পারি। তবে যারা এখানে দুর্নীতিতে জড়িত যদি কেউ থাকেন, তারা কিন্তু এক্ষুনি বিষয়টা সঠিকভাবে সমাধান করার চেষ্টা করুন, না হলে কিন্তু সব ঘর ভাঙা পড়তে পারে,
এটা কিন্তু দীর্ঘদিনের সমস্যা, এটা কিন্তু
সব দোকান ভাঙা পড়তে পারে। আমি বলছি তো, সব দোকান ভাঙা পড়তে পারে।
এই ধার দিয়ে।
ঠিক আছে।
যেটা বলছেন যে অনেক তৃণমূল নেতা।
এবং সেটা মমতা ব্যানার্জি যে জিনিস ঘোষণা করেছেন যে সরকারি জমি দখল করে যদি কিছু হয় তাহলে সেগুলো ভেঙে দেওয়া হবে, সেই নীতি অনুযায়ী হবে। মমতা ব্যানার্জিকে আমি গিয়ে বলবো যে আপনি এই ব্যবস্থা করুন, সরকারি জমির উপরে হয়ে আছে, তারপর সেখানে দুর্নীতি, তারপর সেখান থেকে টাকা নেওয়া, এসব শোনা যাচ্ছে। আপনি একটু এ করুন না, অনুসন্ধান করুন, করলে সব আপনার কাছে চলে আসবে। আর তা যদি না হয় তাহলে তো অন্য ব্যবস্থা আছেই।